প্রায় 1 ঘন্টা হয়ে গেল বাসায় বিদ্যুৎ নাই। তো বিদ্যুতের কোনো একটা সমস্যার কারণে অনেকক্ষণ যাবৎ বিদ্যুৎ ছিল না বাসায়। তো বিদ্যুতের কাজ করার জন্য যে কর্মীরা চলে আসছে, ট্রান্সফরমার এখানে কিছু একটা সমস্যা হয়েছে, যার কারণে ঠিক করতেছে। বিদ্যুতের যারা কাজ করে তারা কত পরিশ্রম করে আর কতটা রিস্কলি কাজ করে। এই যে দেখেন, তারের সাথে ঝুলিয়ে কাজ করতেছে। বৈদ্যুতিক লাইনগুলো খুলছে। এখানে কিছু একটা সমস্যা হয়েছে, এটা ওনারাই ভালো জানেন। যে ট্রান্সফরমার থেকে লাইনটা উপরে গিয়েছে, এখানে ঠিক করছে। সম্ভবত লাইনের কাজ শেষ হয়েছে, ওনারা এখন ট্রান্সফরমারের কাছ থেকে নেমে যাচ্ছেন। মই দিয়ে একে একে নেমে যাচ্ছেন। দুইজন অলরেডি নেমে গেছে, আরেকজন উপরে আছেন, উনি নামতেছেন। এই যে বৈদ্যুতিক লাইন দিবে এখন। একে একে সবাই নেমে গেছে। আলহামদুলিল্লাহ, এখন আশা করা যায় বৈদ্যুতিক লাইন ঠিক হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে কারেন্ট আসবে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।